আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি তৈরি করে দেখাবো ভাপা পিঠা। যাদের ফ্যামিলিতে জনসংখ্যা বেশি তাদের জন্য এই রেসিপিটা। তার জন্য এখানে আমি চাউলের গুঁড়া নিলাম, আর এখানে নিয়ে নিলাম গরুর দুধ। আমি আগে থেকে জাল করে তারপরে ফুল ঠান্ডা করে নিয়ে নিই, হালকা কুসুম রেখেছি। এখানে নিয়ে নিলাম খেজুরের গুড়, আর এখানে নিলাম নারকেল কোড়া। আর এদিকে আমি একটা মিক্সিং বল নিয়ে নিলাম, দিয়ে দিব এখন চাউলের গুঁড়া। এখানে আমি হাফ কেজির চেয়ে একটু বেশি চাউলের গুঁড়া নিয়ে নেব, আপনারা আপনাদের পরিমাণ বুঝে নেবেন। এখন আমি যে কুসুম যে গরম দুধটা আছে সেটা আমি দিয়ে চাউলের গুঁড়াটাকে আমি পারফেক্টভাবে তৈরি করে নেব। এই যে অল্প অল্প করে দিয়ে আমি তৈরি করব, তা না হলে পানির পরিমাণটা বেশি হলে কিন্তু আপনার পিঠাটা পারফেক্টভাবে হবে না। তার জন্যে অল্প অল্প করে দিতে হবে। কম হলে তো সমস্যা নেই, কারণ কম হলে আমরা আবার পানি দিতে পারবো, কিন্তু বেশি হয়ে গেলে তো সমস্যা। এই যে মুটবন্দি করে নেবেন এইভাবে। যদি দেখেন যে এইভাবে গুড়গুড়িয়ে পড়ে যায় তখন মনে করবেন যে পারফেক্টভাবে হয়েছে। এই যে, আর যদি আপনারা মুঠবন্দি করার পরে যদি দেখেন পারফেক্টভাবে হয় না, গুড়গুড়িয়ে পড়ে না, তখন মনে করবেন পানির পরিমাণটা বেশি হয়ে গেছে। এখন আমি এই চালনির সাহায্যে আমি সেলে নিব। আপনারা যে কোনো ছোট এই ছিদ্রযুক্ত প্লাস্টিকের অন্য কিছু দিয়েও আপনারা পারবেন ছেলে নিতে। এই যে এভাবে আমি সবগুলো ছেলে নিব। এই যে আমার সবগুলো চালা হয়ে গেছে। এখন আমি পিঠাটা তৈরি করে নেব। কিভাবে তৈরি করতে হয় তাহলে চলুন। আমি এখানে একটা স্ট্যান্ড নিয়েছি রাইস কুকারে। আপনারা যে কোনো ছিদ্রযুক্ত কিছুর সাহায্যে আপনারা এইভাবে ভাপ দিয়ে নিতে পারেন। আমি প্রথমে একটা কাপড়ের টুকরো দিয়ে দিলাম। আপনারা চাইলে পুরান যে মশারি আছে সেই মশারিকে এইভাবে টুকরো করেও দিতে পারেন। এই যে তারপর আমি এইভাবে চালের গুঁড়াটাকে ছড়িয়ে ছিটিয়ে দিব। সেলে নেওয়া চাউলের গুঁড়াটা আমি আস্তর আস্তরভাবে দিব কেকের সিস্টেম করে। এখন দিয়ে দিব আমি গুড়। গুড়টা দেওয়া হয়ে গেছে। এখন নারকেল কোড়া দিব আমি এভাবে। এখন আমি আবারও দিব চাউলের গুঁড়াটা। আপনারা চাইলে এখানে আমি তিন পাট দিব, আপনারা চাইলে দুই পাট দিতে পারেন। উপরেরটা সহ আমি তিন পাট দিব। আবারও দিব নারকেল কোড়া।
এই যে পিঠাটা সাজানো হয়ে গেছে, এখন বাপিয়ে নিব। তার জন্য চুলাতে আমি একটা রাইস কুকারে হাঁড়ি বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম গরম পানি হাঁড়িতে, দিয়ে আমি স্ট্যান্ডটা বসিয়ে দিলাম। স্ট্যান্ডটা বসাই তারপর আমি এখন ঢাকনা দিয়ে ছিদ্রটা বন্ধ করে প্রায় বিশ মিনিট অপেক্ষা করব। এই যে বিশ মিনিট পর ফিরে আসলাম। এখন আমি চেক করে নেব যে আমার পিঠাটা হয়েছে কিনা। মাশাআল্লাহ, দেখুন কতটা সুন্দর হয়েছে। এখন আমি একটা কাঠির সাহায্যে পিঠাটাকে সেক করে নেব। আপনারা চাইলে টুথপিক দিয়ে সেক করে নিতে পারেন। এখন আমি চেক করে নেব। এই যে আমার কাঠিটা কিন্তু ক্লিন আসছে, তার মানে আমার পিঠাটা হয়ে গেছে। এখন আমি অপেক্ষা করব ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা না হলে কিন্তু আমি পিঠাটা উঠাতে পারবো না। এই যে ঠান্ডা হয়ে গেছে, এখন আমি পিঠাটা উঠিয়ে নেব। এই প্লেটের মধ্যে আমি তুলে নেব পিঠাটাকে। এই যে এখন আমি কাপড়টাকে সরিয়ে ফেলবো। আমার ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর দেখুন পিঠাটা কতটা সফট হয়েছে, একবারে কেকের মতো। আপনারা একবার হলো বাড়িতে ট্রাই করবেন। এই যে দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন দারুণ লাগে। আপনারা একবার হলো ট্রাই করে দেখতে পারেন। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।